ভারতীয় সেনাদের মঙ্গল কামনায় কোচবিহারের কুলদেবতা মদনমোহন মন্দিরে পুজো দিলেন বিজেপি নেতৃত্ব। কোচবিহারের জেলা বিজেপির পক্ষ থেকে মদনমোহন মন্দিরে পুজো দেওয়া হয়। পেহেলগাঁও জঙ্গিরা ভারতীয় পর্যটকদের উপর হামলা করে মেরে ফেলে। তার বদলা হিসেবে ভারতীয় সেনারা অপারেশন সিঁদুরের মধ্যে দিয়ে পাকিস্তানকে জঙ্গি ঘাঁটি উপলক্ষে ধ্বংস করে দিয়েছে। সেনার এই সাফল্যের জন্য তাদের মঙ্গল কামনায় পুজো দেন। উপস্থিত ছিল কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে, তুফানগঞ্জ বিধায়ক মালতী রাভা রায়, জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন সহ অন্যান্য নেতৃত্ব।
আপনারা জানেন যে গত বাইশে এপ্রিল যে পহেলগাঁওতে যে ছাব্বিশ জন যে বেছে বেছে যে যে হিন্দুদের হত্যা করা হয়েছে এবং মা বোনদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় সৈনিকরা পাকিস্তানের মদতপুষ্ট যে পাকিস্তানের যে সমস্ত জঙ্গি ঘাঁটি, সেই নয়টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিতে সক্ষম হয়েছে এবং সফল হয়েছে এবং সফলভাবে ফিরিয়ে এসছে সেই জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করে। তাই আমরা আজকে আমাদের কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন ঠাকুর বাবার কাছে আমরা এসেছি পুজো দিতে, যাতে ভারতের সৈনিকরা, ভারতের সৈনিকদের মঙ্গল কামনার্থে আমরা আজকে এই পুজো দিতে এসেছি।